Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর।
কলকাতায় জার্মান বিশ্ববিদ্যালয়ের সাথে প্রাণী বিশ্ববিদ্যালয়ের মৌ স্বাক্ষর এবং সুন্দরবনের লেখকের বই প্রকাশ। পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস বেলগাছিয়াতে দেশের তিনটি বিশ্ববিদ্যালয় এবং এবং জার্মানির তিনটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে মৌ স্বাক্ষর হল। প্রাণী শিক্ষা ও গবেষণা সংক্রান্ত বিষয়ে এই পার্টনারশিপের মাধ্যমে গবেষণা সেমিনার আয়োজন করা হয় এবং দুটি দেশের মধ্যে ছাত্র এবং শিক্ষক এক্সচেঞ্জ করা যাবে। জার্মানির লিপজিগ বিশ্ববিদ্যালয়ের Hanover University of Veterinary Medicine ও ও বার্লিনের ফ্রেই ইউনিভার্সিটি এবং ভারতবর্ষের পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় তামিলনাড়ুতে অবস্থিত তানুভাস ও লুধিয়ানার গাডভাসুর মধ্যে এই মৌ স্বাক্ষর হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক you train, doctor Ahmed Abil Wahed, doctor অধ্যাপক অনিল কুমার অরোরা, ডক্টর আর এস সেটি এবং প্রাণী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক শ্যামসুন্দর দানা, নিবন্ধক অধ্যাপক পার্থ দাস, ভারতীয় কোঅর্ডিনেটর অধ্যাপক এস এন জোয়ারদার, দুটি ফ্যাকাল্টির ডিন অধ্যাপক বিনয় শীল ও অধ্যাপক সুব্রত বাগ, পরীক্ষা নিয়ামক অধ্যাপক Mrityunjay Mondal, D S A W D Pankaj Biswas, nodal officer অধ্যাপক Nilotpal Ghosh, N S S coordinator Shubhashis Botbel, প্রত্যেকটি বিভাগের বিভাগীয় প্রধান ও অন্যান্য আধিকারিকরা ছিলেন। এই অনুষ্ঠানে সুন্দরবনের মানুষ তথা বিজ্ঞানী অধ্যাপক ডক্টর শান্তনু বেরা এবং ডক্টর সর্বস্বরূপ ঘোষের পোলট্রি উৎপাদনের নানা দিক এবং ডক্টর মনোরঞ্জন রয় ও ডক্টর শান্তনু বেরা সহ অন্যান্যদের লেখা হাঁস মুরগি ও শূকর পালন এবং মাছ চাষের কথা বই দুটি প্রকাশিত হয়। এই প্রকাশ অনুষ্ঠানে লেখকবৃন্দ এবং প্রকাশনার পক্ষে দেবী বুক স্টল ও মেহনতি প্রকাশনীর কর্ণধার কাজল কর্মকার উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শেষে ডক্টর বেরা বলেন, আজ একটি আন্তর্জাতিক প্ল্যাটফর্মে এই দুটি বই প্রকাশিত হলো। গত বছর ছাগল পালনের উপর ওনার যে বই প্রকাশিত হয়েছিল সেটিও চাষি ভাই বোনেরা খুব আগ্রহের সাথে গ্রহণ করেছেন। আশা করা যায় এই দুটি বইও পাঠক সমাজের কাছে সাদরে গৃহীত হবে। কলকাতা থেকে Prantik Bangla news team.